হ্যালো সবাইকে স্বাগতম জানাচ্ছি বিউটি সিক্রেট বাই সামিয়া চ্যানেলটিতে। আজ আমি শেয়ার করব স্কিন কেয়ার দুনিয়ার একটি জনপ্রিয় cream G A twelve glycolic acid cream twelve percent এর বিস্তারিত রিভিউ। এই ক্রিম কিভাবে কাজ করে, কোন ত্বকের জন্য ভালো, কত বয়স থেকে ব্যবহার করা যাবে আর কারা ব্যবহার করা উচিত নয়, সব কিছু আজকের ভিডিওতে জেনে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন যেন নতুন ভিডিও সবার আগে পান। চলুন শুরু করা যাক। জিএ টুয়েলভ ক্রিম হচ্ছে গ্লাইকলিক অ্যাসিড টুয়েলভ পার্সেন্ট। এটা হচ্ছে একটি স্কিন ট্রিটমেন্ট ক্রিম, এটা একটা মেডিকেটেড ক্রিম। এটা ব্যবহারের আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে তারপর এটাকে ফেসে ইউজ করতে হবে। ডক্টরের সাথে কনসালটেশন ছাড়া এটাকে দীর্ঘদিন পর্যন্ত ইউজ করা উচিত না। এটি হচ্ছে কেএলএম ল্যাবরেটরিজের তৈরি করেছে এবং সাধারণত স্কিন ব্রাইটনিং, পিগমেন্টেশন কমানো এবং স্কিন রিনিউয়ালের জন্য ব্যবহৃত হয়। গ্লাইকলিক অ্যাসিড একটি এইচ এ অর্থাৎ alpha hydroxide alpha hydroxy acid যা মৃত ত্বকের কোষ তুলে দেয়, নতুন কোষ গঠনে সাহায্য করে এবং স্কিনের টেক্সচার উন্নত করে। এর প্রধান উপকারিতা হলো ত্বক ফর্সা ও উজ্জ্বল করা, ডার্ক স্পট, মেলাজমা, পিগমেন্টেশন কমানো, অ্যাকনি মার্ক হালকা করা, স্কিনকে স্মুথ করা, অ্যান্টি এজিং হিসেবে ফাইন লাইন ও রিঙ্কেল হালকা করা। এটা কোন স্কিনের জন্য ভালো? জিএ টুয়েলভ ক্রিম সবচেয়ে ভালো কাজ করে নর্মাল থেকে অয়েলি স্কিনে, মেলাজমা বা হাইপার পিগমেন্টেশন প্রবণ ত্বকে, ট্যান বা রোদে পোড়া ত্বকে, অ্যাকনি দাগযুক্ত ত্বকে। তবে খুব সেন্সিটিভ বা র্যাশ প্রবণ ত্বকে ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এখন বলছি কত বছর বয়স থেকে এটাকে ব্যবহার করা যাবে। আঠারো বছরের কম বয়সীদের জন্য এই ক্রিম সাধারণত সুপারিশ করা হয় না। আঠারো প্লাস থেকে শুরু করে পঞ্চাশ প্লাস বয়সের সবাই ডাক্তারের পরামর্শ নিয়ে এটাকে ব্যবহার করতে পারবেন, ছেলে ও মেয়ে উভয়ই। এখন বলছি কারা এই ক্রিমটিকে ব্যবহার করতে পারবেন না। আপনার স্কিন যদি খুব বেশি সেন্সিটিভ হয়, ত্বকে কাটা ঘা, ইনফেকশন বা পোড়া জায়গা থাকে, আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন, ডাক্তারের অনুমতি ছাড়া সেক্ষেত্রে কখনোই ব্যবহার করবেন না। আপনি বর্তমানে অন্য কোনো শক্তিশালী এক্সফোলিয়েটিং বা মেডিকেটেড ক্রিম ব্যবহার করছেন, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। যাদের ফেসটা একদম ড্যামেজ হয়ে গেছে, স্কিনে কিছু ইউজ করলে স্কিন অনেক বেশি চুলকাতে থাকে, লালচে ভাব থাকে, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। এখন বলছি এই ক্রিমটিকে কিভাবে ব্যবহার করতে হবে। ব্যবহার করার আগে মুখ ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করুন, তারপর তারপর অল্প পরিমাণ ক্রিম শুধু সমস্যাযুক্ত জায়গায় লাগান। সাধারণত রাতে ঘুমানোর আগে ব্যবহার করাই ভালো। এবং এই ক্রিমটি যখন আপনার রাতের বেলা ইউজ করবেন, দিনে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন, না হলে ত্বক আরও সংবেদনশীল হয়ে যাবে। সপ্তাহে প্রথমে দুই থেকে তিন দিন ব্যবহার শুরু করুন, পরে প্রয়োজন অনুযায়ী ফ্রিকোয়েন্সি বাড়াতে পারেন। এখন বলছি এই ক্রিমটির ব্যাপারে সতর্কতা। প্রথমে সবসময় প্যাচ টেস্ট করে নেবেন। জ্বালা, চুলকানি বা অতিরিক্ত লাল হয়ে গেলে ব্যবহার বন্ধ করুন এবং ডাক্তারের সাথে কথা বলুন। কখনো চোখ বা ঠোঁটের আশেপাশে ব্যবহার করবেন না।
তাহলে এটাই ছিল জিএ টুয়েলভ গ্লাইকলিক অ্যাসিড ক্রিমের সম্পূর্ণ রিভিউ। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন লিখুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর ত্বকের যত্ন সম্পর্কিত আরও রিভিউ ও টিপস পেতে এখনই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।